আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে শৈশবের স্মৃতি নিয়ে খুব সুন্দর একটি ভিডিও। আশা করি সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখা শেষে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। গ্রামের বাড়িতে যখনই যাই তখনই শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে যায়। আসলে শৈশবের স্মৃতি কখনোই জীবন থেকে মোছার নয় বা ভোলার নয়। ছোটবেলায় স্কুল থেকে এসে বাড়ির সকল চাচাতো ভাই বোনেরা মিলে এভাবেই আমরা কলার মোচা পেরে মোচা মাখা খেতাম। বন্ধুরা, কলার মোচার মাখা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যারা খান নাই, যদি সম্ভব হয় অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক মজা, অনেক স্বাদ। গ্রামের বাড়িতে যখনই যাই তখনই শৈশবের কোনো না কোনো স্মৃতি আমার মেয়েকে দেখানোর চেষ্টা করি, কেননা বর্তমান প্রজন্ম আমাদের সেই হারিয়ে যাওয়া স্মৃতির কোনো অংশকেই দেখতে পারবে না বা কখনোই এদের জীবনে এই সমস্ত জিনিস ঘটবে না। তাই আমার ছোটোবেলার কিছু কিছু জিনিস আমার মেয়েকে দেখানোর চেষ্টা করি। বাড়িতে গিয়ে এখনও সেই ছোটোবেলার স্মৃতিগুলো খুঁজে বেড়াই। পুকুরে সাঁতার কাটা, মাছ ধরা, বিভিন্ন রকমের মাখা খাওয়া, লবণ, মরিচ, সরিষার তেল, ধনিয়া পাতা, তেঁতুল দিয়ে কলার মোচা মাখা, আসলে যে কী স্বাদ, যারা যারা খেয়েছে তারা তারাই হয়তো বুঝতে পারবে। তাই এখনও সেই হারিয়ে যাওয়া স্মৃতিগুলো ফলো করার চেষ্টা করি। এবারে গ্রামের বাড়িতে গিয়ে বাড়ির ছোট বড় সকলকে নিয়ে অনেকগুলো কলার মোচা পেরে আয়োজন করলাম কলার মোচা মাখা খাওয়া। বাড়ির ছোটদের দিয়ে অনেকগুলো কলার মোচা পেরে সেগুলোকে ভালো করে কুচি কুচি করলাম। তারপর শুকনো মরিচ, লবণ, তেঁতুল, ধনেপাতা দিয়ে ভালো করে মাখিয়ে তৈরি করে ফেললাম কলার মোচা মাখা। যারা যারা কখনোই কলার মোচা মাখা খান নাই, চলে আসুন আমাদের বাড়িতে, আসুন সবাই মিলে একসাথে মজা করে কলার মোচা মাখা খাই। এই কলার মোচা মাখা এতটাই মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কলার মোচা মাখানো দেখে আমার আর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে যে আমি এখনই খেয়ে ফেলেই, কেননা আমি এগুলো ছোটোবেলাতেও খেয়েছি আর এখনও সেই ছোটোবেলার স্মৃতিগুলো নিয়ে কলার মোচা মাখা তৈরি করতেছি। আমার মনে হচ্ছে আমি নিজেই আগে ভাগে খেয়ে ফেলেই, আসলে এতটাই মজার, এতটাই ভালো লাগে, এতটাই স্বাদ। বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভালো না লাগে তাহলেও অবশ্যই পুরো ভিডিওটি দেখার শেষে সুন্দর একটি কমেন্ট করবেন। আসলে গ্রামের বাড়িতে যখনই যাই তখনই গ্রামের সেই শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে এবং হারিয়ে যাওয়ার চেষ্টা করি গ্রামের সেই শৈশবের স্মৃতিগুলোর ভিতরে। তবে যা হারিয়ে গেছে তা কোনোদিনও আর ফিরে পাওয়া সম্ভব না, এগুলোই শুধু আমাদের স্মৃতি। বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং পাশে থাকবেন। যাদের জীবনে কলার মোচা মাখা খাওয়ার স্মৃতি আছে তারা যদি আমার ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনাদের শৈশবের সেই স্মৃতিগুলোর কথা মনে পড়ে যাবে। আর যারা যারা কলার মোচা মাখা কখনোই খান নাই তারা অবশ্যই ট্রাই করবেন। কলার মোচার সাথে তেঁতুল, লবণ, মরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা, অনেক স্বাদ। বন্ধুরা, যখনই আমি শৈশবের স্মৃতি নিয়ে কোনো ভিডিও তৈরি করি তখনই আমি আমার মেয়েকে সাথে নিয়ে নেই, কেননা ওদের লাইফে হয়তো এ ধরনের কোনো কিছুই কোনো দিন ঘটবে না, আর আমাদের লাইফে এই ধরনের কিছু ঘটেছিল সেগুলো ওদেরকে দেখানোর চেষ্টা করি। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।